এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
আজকে কবুতরের দাম কি আগের মতো ভাই? আর ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গল্লি। কবুতরের দাম আগের মতো 700, 1000, 800 এরকমই সবসময় কি এরকম দাম থাকবে ভাই?
এইরকম।
তাহলে কি আল্লাহর নামে শুরু করুন ভিডিওটা ভাই?
হ্যাঁ,
সো দর্শক আজকে প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। আজকে কিছু এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হলো একটা 5 নাম্বার কবুতরের খাঁচা ভাই। আলগি দেন তো ভাই, এটা হলো 5 নাম্বার কবুতরের খাঁচা মাশাআল্লাহ। দেখেন একটু সামনে, এটা কি কবুতর ভাই?
জাবরা গো।
জাবরে একটু দেয় দেন না পাংখাটা ধরে ভাই।
এটা হচ্ছে মাদি।
ভাই কি ধরতে পারেন না দি, ঘটনা কি ভাই? শক্তি আছে নাকি অনেক?
হ্যাঁ,
মাশাআল্লাহ, কবুতর কালারটা অনেক সুন্দর না ভাই? ঠিক আছে ভাই, ছেড়ে দেন ভাই।
হুম,
দর্শক 5 নাম্বার কবুতরের কাছে এই পেয়ারটা নিলে কত রাখুন ভাই?
এটা অনেক কয় রামপুরি।
আচ্ছা এটা কত নেবেন ভাই?
এটা 1200 টাকা।
মানে 1200 টাকা একদম শিওর আপনি কথা ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। 3 নাম্বার কাছে আছে একদম আফসান গ্রিজেল ভাই, নর্মাদি আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
নর্মাদি আছে রানিং কবুতর না? এটা কি বাম্পার কোয়ালিটি নাকি ভাই?
কালারটা সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর, আসলে পার্সোনালি কালারটা অনেক সুন্দর ভাই। 3 নাম্বার কাঁচা যদি আপনার কোনো পরিচিত ভাই বারাদার না কত?
এটা নিলে ফিক্সড 1700 টাকা।
একদম 1700 ভাই, কোনো 19-20 নাই।
না না,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি তো দাম পড়বে একদম 1700 টাকা নাকি ভাই? যারা চিনবেন জানবেন তারাই নেবেন। শুধুমাত্র এক জোড়া কবুতরে আছে আজকের এই লফটে আফসান গ্রিজেল রেসার কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি ইনশাল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাবো ইনশাল্লাহ। দেখেন এখানে আছে এক পেয়ার কবুতর রেসার, 6 নাম্বার কবুতরের খাঁচা।
মিলি হবে
হ্যাঁ মিলি একটা পায়ে ট্যাগ আছে, এটা নর না মাদির ট্যাগ গলাটা?
ক্লাবের। হ্যাঁ, নর।
আচ্ছা ওইটা মাদি, মাদির পায়ে চিপ আছে। কত এই পেয়ারটা ভাই?
এটা নিলে 1000 টাকা।
1000। খাঁচা নাম্বার কত? 6।
6।
মানে কি 1000 হলে সেল দিয়ে দিবেন ভাই? শিওর আপনি ভাই?
হ্যাঁ,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবো মাত্র 1000, খাঁচা নাম্বার 6 নাকি ভাই? আচ্ছা ভাই এখানে আছে এক জোড়া কবুতর ভাই, একদম হরিণের কলজা পুতুলের মতো নাকি ভাই?
বড়।
গড়া নাকি ভাই? মাশাআল্লাহ রানিং নাকি ভাই? এটা রানিং কবুতর, খাঁচা নাম্বার 49।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত সেল করুন ভাই এই পেয়ারটা ভাই?
এটা নিলে ফিক্সড 1000 টাকা।
মাত্র 1000। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দর্শক দাম পড়বে 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। খাঁচা নাম্বার কত? 49 নাকি ভাই? ওকে ভাই এখানে আছে একজন রেসার কবুতর ভাই, সবজি রেসার নাকি ভাই এটা?
সবজি। হ্যাঁ,
এটা একটা সবজি রেসার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়ে ট্যাগ দেওয়া আছে দুটোটার পায়ে মাশাআল্লাহ কোয়ালিটি। 26 নাম্বার কবুতরের কাছে আজকে যদি কেউ নেয় কত রাখবেন এটা ভাই?
এটা 800 টাকা।
মাত্র 800 টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার একজন ভাই নিতে পারবেন, দুটোটার পায়ে চিপ দেওয়া আছে দেখেন, দুইটার পায়ে একটা পায়ে দুইটা লাল আর একটা পায়ে একটা নীল নাকি মাশাআল্লাহ। মাত্র কত? 1000। ভাই কাঁপাই লেতেছে, কাঁপাই লেতেছে ভাই, ভেঙে লেতেছে খাঁচা ভাই।
আরে
হ্যাঁ ভাই ভেঙে লেতেছে, ভেঙে লেতেছে ভাই, তাড়াতাড়ি আটকান এটা রে। কেমনি কি খাঁচার কবুতরটা ভাই?
এটা 1200 টাকা।
পাঙ্খিরা ভাই 1200। খাঁচা নাম্বার কত ভাই?
25।
25 নাম্বার খাঁচার পাঙ্খি কবুতর। এটা যেটা কাঁপাইতেছে নর না মাদি?
ওইটা মাদির নর, দোনোটাই যে ইয়া
দুটোটাই কাঁপায় না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে এক জোড়া ভাই, এটা কি কবুতর ভাই?
সিলভার
সিলভার না? সিলভার 31 নাম্বার কাছে। এটা কত ভাই এই জোড়াটা?
এটা হলো 700 টাকা।
মাত্র 700 টাকা।
700।
মানে আজকে কি সবগুলো কবুতর কম দামে থাকবো নাকি ভাই?
হয়, কম নয়।
ইনশাল্লাহ। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 700 টাকা। একটু এদিক যা বাগিনারা যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, বড় সাইজের কবুতর, 31 নাম্বার খাঁচা, মাত্র কত ভাই?
700।
700 টাকা। ওকে ভাই, এখানে আছে একটা আফসান গ্রিজেল সিঙ্গেল কবুতর ভাই,
মাদি কবুতর।
মাঝে একটু বার করেন তো ভাই। প্রিয় দর্শক মূল্যে আমরা আফসান গ্রিজেল মাদিরা সিঙ্গেল একটু দেখা দিচ্ছি আপনাদের। এটা পাক্কাটা আছে না ভাই? পাক্কা কাটা আছে ইনশাল্লাহ। চোখটা দেখেন মাশাআল্লাহ, কবুতর কালারটা দেখেন। খাঁচা নাম্বার কত? 27। এটা কত লেসেল করুন ভাই কবুতরটা ভাই?
27। এগুলো 600 টাকা।
600 মাদিরা না? একদম 600 টাকা মাদিরা না ভাই?
600।
ওকে ঠিক আছে। তারপর আছে এখানে আছে এক পিস ভাই, এটা কি বুদাপেস্ট?
বড় বেস্টের মাদি
সাদা একটা বুদাপেস্ট মাদিরা। কত রাখুন ভাই?
600 টাকা।
32 নাম্বার কাছে মধ্যে 600 টাকা না? এটা মাত্র 600 টাকা, 32 নাম্বার কবুতর খাঁচার কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর নাকি ভাই?
এটা কি বোধ জানি কয়।
গ্রিন নেক বুদাপেস্ট নাকি ভাই?
হ্যাঁ, কেমন আরেক জোড়া আছে লাল।
ওকে আচ্ছা দেখাইতেছি পরে। এটা কি কবুতর এটা ভাই? এটা অনেক বড় সাইজের 37 নাম্বার খাঁচা ভাই।
হ্যাঁ,
এই জোড়াটা নিলে কত ভাই?
এটা 1000 টাকা।
এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেন দর্শক দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো খুব অ্যাক্টিভ আল্লাহর রহমতে। এখানে আছে আরেক জোড়া, খুব এটা কি সুন্দরী নাকি ভাই?
না না, এটা পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর, সাইজটা দিয়ে অনেক বড় ভাই এটার, মানে পাকিস্তানি মানে কি বাম্পার সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এক
এটা 36 নাম্বার কবুতরের কাছে এক মুঠ কবুতরের সাইজটা অনেক বড় মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন কবুতর পুরা বাম্পার রে ভাই।
এটা কি কবুতর জানি কয় পাকিস্তান।
মাত্র কত ভাই?
এটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দর্শক দাম পড়বে একদম 1500। খাঁচা নাম্বার 36, বাম্পার সাইজের কবুতর ভাই। এটা কি কবুতর ভাই?
এটাও পাকিস্তান।
এটা পাকিস্তানি না? পাকিস্তানি কবুতর হচ্ছে 1200।
এটা 1200 টাকা।
মাদির কি বই রয়েছে, ডিম পারবো নাকি?
ডিম পারবো, ডিম পারবো, 1200 টাকা।
মাত্র কত ভাই? আচ্ছা ঠিক আছে। এখানে এক জোড়া ভাই, এটা কি বুদাপেস্ট?
হ্যাঁ হ্যাঁ, এটা বোধ
টাইগার বুদাপেস্ট নাকি ভাই? লাল সাদা টাইগার বুদাপেস্ট।
কি জানি লাল টাইগার পারি না, যাক যেটা 1000 টাকা।
এটা কত ভাই? 40 নাম্বার খাঁচার মাত্র 1000।
হ্যাঁ, দুটারই পায়রিং আছে।
আচ্ছা এই দুটোটার পায়ে রিং আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সোনালী কালারের নাকি ভাই? স্বর্ণ হলে তো কাম হইতো। একদম কত ভাই?
1000 টাকা।
মাত্র 1040 নাম্বার কাছে। ওকে ভাই, এখানে আছে এক পিস কবুতর ভাই, টেডি একটা নর কবুতর, 500 টাকা না ভাই?
টেরি নয়, 500 টাকা।
আচ্ছা এখন দেখাবো খামারের সবচেয়ে টপ কোয়ালিটির এক জোড়া পাখি কবুতর। সরন ভাই দেখেন এটা কেমনে খালি কাপা, একটু সময় নিয়ে দেখবেন আপনারা। এটা 46 নাম্বার কবুতর কাছে। আমি যে অ্যাপলা থেকে খামারে ঢুকছি, অ্যাপলাতে এটা 51 নাম্বার একটা চিপ দেওয়া আছে মাদিরার না, নটটা, সরি নটটা।
নটটা
ভাই এই পাখিটা কত ভাই?
এটা 1500 টাকা।
1500। এটা কি মানে মানে সিফা কাফা নাই, সব জায়গায় কাঁপাইবো ভাই,
এটা সারা দিন রাত 24 ঘন্টা কাটে।
সারা দিন রাত কাঁপাইবো ভাই,
যতটি পাখি আছে সব তীরে অবস্থা।
সবরি এক অবস্থা। কি সব এক খামার টানছেন ভাই?
এক জায়গার এক জায়গায় 40 পিস কবুতর এক জায়গায়, 39 পিস।
মাত্র কত ভাই এটা? এটা কত মাত্র ভাই? হ্যাঁ এটা কত ভাই?
এ 1500 টাকা মাত্র।
খাঁচা নাম্বার 46।
46।
ওকে ভাই এখানে আছে আরেক জোড়া ভাই, টকটকা লাল গিয়ার ভাই, আর্মি কবুতর।
আর্মি কবুতর 1000 টাকা মাত্র।
আর্মিটা কত ভাই?
আর্মি কবুতর খাঁচা নাম্বার 45, দাম পড়বো 1000 নাকি ভাই? এই দামে এলে আপনি আজকে দিয়ে দিবেন নাকি? একদম কম দাম ইনশাল্লাহ না ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। একটু কবুতর চোখটা দিয়ে দেন না ভাই, আর্মিটার চোখটা দিয়ে দিলে দর্শক ভাই। ও বাপ রে বাপ, কি রে ভাই, এটা কি সাইরা ফেলছে নাকি ভাই?
না, এটা ডাক্তারি কবুতর।
ধাপড়ির কবুতর না, খালি দুইটা লইছেন না ভাই?
হুম হুম, অনেক কষ্ট হচ্ছে আর কি।
মাশাআল্লাহ, ওকে ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। মাত্র কত ভাই?
1000 টাকা।
1000 টাকা। ওকে ভাই, 45 নম্বর কাছে। ওকে ভাই, এখানে আছে এক জোড়া ভাই, এটা 44 নম্বর কাছে, এটা কি কামাগার?
কামাগার,
আচ্ছা এই কামাগার কবুতরটা যদি আপনার কোনো ভাই দ্বারা আমার কোনো পরিচিত দর্শকরা নেয় ভাই, হ্যাঁ কত রাখবেন ভাই এটা?
এটা দিয়ে গেমও খেলছে।
গেম খেলে মানে ওর গেম কি মানে রেস, যেমনি গেম করছেন আমি তো খাইছে রে
এটি রে হ্যাঁ, না না গেম খেলে, এটি দিয়ে গেম খেলে।
গেম খেলে।
রেসটা মানে উপরে যার যত ঘন্টা উড়বো।
আচ্ছা কেমনে বুঝলেন ভাই গেম খেলে যায়?
এই যে সিল আছে তো,
ও সিল মারা আছে না, ওরে বাপরে বাপ, মানে টস করা কবুতর না ভাই? আচ্ছা 44 নম্বর খাঁচার এই টস করা কবুতর যদি কেউ নেয় কত রাখবেন ভাই?
এটা 1200 টাকা ফিক্সড।
একদম 1200, মানে 1200 দিয়ে দিবেন ভাই নাকি ফাইনাল প্রাইস? খাঁচা নাম্বার কত? 44 না ভাই?
44।
ঠিক আছে দর্শক, প্রচুর কালেকশন আছে। তারপর চলে যাবো ইনশাল্লাহ 1 নাম্বার কবুতর খাঁচা ভাই। 1 নাম্বার কবুতর খাঁচা টেডি ভাই,
হ্যাঁ হ্যাঁ, টেডি
না সমস্যা নেই, টেডি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। 1 নাম্বার কবুতর, এটা কত সেল করেন ভাই?
1500।
একদম 1500 নাকি? আচ্ছা এক মুঠ না, খাঁচা নাম্বার 1 নাম্বার না ভাই?
এক মুঠ, সব এক মুঠ। যতটি পাকিস্তানি আছে 8 জোড়া না 10 9 জোড়া, সব এক মুঠে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি পাঙ্খি নাকি কাঁপাইতেছে দেখলাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটি সব।
ওই যে খাঁচা মাথা লড়াই লেগেছে ভাই।
এটা এখন ডরাইতেছে, যে কাপা কাপে।
এই পাঙ্খিটা কত ভাই? এই পাঙ্খি প্যাডটা কত ভাই?
এটা 1000 ফিক্সড।
যদি পাঙ্খি কেউ একসাথে 5-6 জোড়া লয় তাহলে কোনো ডিসকাউন্ট থাকবে, কোনো অফার থাকবে
ওই যে 1000 1500 এরকম, গাড়ি ভাড়া ওরা দিয়ে দেবো।
এরকম নাকি? আচ্ছা মাত্র এটা পাঙ্খি অরিজিনাল পাঙ্খি না ভাই?
অরিজিনাল পাঙ্কি এটি ফাটাল।
লাইরা লাই নাকি ভাই? ওকে ঠিক আছে ভাই। এখানে আছে সাইন নাম্বার টেডি না?
এটা 35।
35, 35 বাইরে পুরো মানে কি বলবো পুরো ইঞ্চিলের মতো নাকি? চোখটা দিয়ে দেবেন না ভাই? এটা কি ব্লু চোখ কলা নাকি ভাই এটারে?
হ্যাঁ, এটা 35 চৌকি আমার।
আচ্ছা তাহলে এই পেয়ারটা কত রকম 35টা?
এটা হলো 1500 টাকা।
দর্শক এই 35 কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তার দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। 4 নাম্বার কবুতরের কাছে। ওকে ভাই, এখানে আছে এক জোড়া ভাই,
এটা পাঙ্কি কবুতর।
এটা পাঙ্খি না? এই পাঙ্খি ব্যাটটা কত রকম ভাই?
এটা 1200 টাকা।
দর্শক এটা হলো 7 নাম্বার কবুতরের কাছে, এটা একটা পাঙ্খি কবুতর। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই মানে আসলে এগুলো খুব দামি কবুতর, আপনি কম দামে আনছেন কম দামে দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
এটি 1200 টাকার কবুতর না, অনেক দামি কবুতর। আমার তো
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। আল্লাহর খুব সুন্দর খাঁচা নাম্বার 7 ভাই। এখানে আছে 8 নাম্বার কবুতরের কাছে, এগুলো টেডি না?
টেডি কবুতর। হ্যাঁ,
টেডি কবুতর ভাই। টেডিটা কত? ও বাবা রে বাবা, কি ভাই কই যায়?
এটা
এটা টেডি মাদি। দর্শক এটা হলো টেডি মাদি দেখেন মাশাআল্লাহ।
মাদিটা এটা হচ্ছে নটটা 1500 টাকা।
কত ভাই জোড়াটা? একদম।
হুম,
এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500। যারা চিনেন জানেন তারা নেবেন। খাঁচা নাম্বার 8। এখানে আছে আরেক জোড়া কবুতর ভাই,
ওইটা পাঙ্কি কবুতর।
পাঙ্খি। পাঙ্খিটা কত রাখুন ভাই?
এটা নিলে 800 ফিক্সড,
এই পাঙ্খি পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, একটা পায়ে রিং আছে, একটা রিং নেই, যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত ভাই?
800 টাকা।
ওকে। তো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর ভাই, 10 নম্বর খাঁচা না?
এইটাও বাইরে পাঙ্কি,
এটা গীতা, এটা একটা পাঙ্খি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক 10 নাম্বার কবুতরের খাঁচা। যদি কোনো ভাই ব্রাদার আজকের এই পেয়ারটা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নেবেন। কত ভাই?
এটা নিলে ফিক্সড 1000।
মাত্র 1000 না দিয়ে দিছেন?
হ্যাঁ, 1000।
ওকে ভাই। ভাই আফসান গ্রিজেল বাচ্চা নাকি?
এটা হচ্ছে নতুন কবুতর, দুইটাই মাদি বাচ্চা।
নিউ মডেল না? দর্শক দুইটাই মাদি বাচ্চা, খুব সুন্দর কালারটা, আলাদা কালারটা অনেক সুন্দর আছে। পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগতেছে কবুতরটা। 11 নম্বর কবুতরের কাঁচা। আজকে যদি কোনো ব্যাপার দেন অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে, এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে, এমনকি কম দামে কত ভাই নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা নিলে 1000 টাকা
দুইটা 1000, দুইটা মাত্র 1000 টাকা আফসান গ্রিজেল, দুইটা মাদি বাচ্চা না ভাই?
দুইটা মাদি বাচ্চা।
আপনি কি কনফার্ম এটা মাদি বাচ্চা ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মাদি বাচ্চা।
ইনশাআল্লাহ। ওকে ভাই। এখানে আছে 12 নম্বর কবুতরের খাঁচা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক দেখেন দুইটা দুই কালারের কবুতর। ভাই কোনটা কত?
সামনেরটা 300, পিছনেরটা 500, 800 টাকা।
300 500। শিওর আপনি?
দুইটা একসাথে নিলে 800।
800 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, নটটা 500, মাদিটা 300।
খাঁচা নাম্বার 12। ওকে ঠিক আছে।
দুই কালার দিকে লাগে।
তারপর ভাই এখন হলো টেডি না ভাই?
হ্যাঁ হ্যাঁ
টেডি হলো খাঁচা নাম্বার 14 না ভাই?
হ্যাঁ, এটা হলো 14,
14 নাম্বার খাঁচা টেডিটা কত রাখুন ভাই?
এটা 1500 টাকা।
এই টেডি পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 1500 টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। খাঁচা নাম্বার 14, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বাম্পার সাইজ দেখতে পাচ্ছেন দর্শক আপনারা।
এইটাও দেন
চোখটা একটু দেয় দেয় আগুন বাড়িতেছে চোখ দিয়ে এরকম না ভাই?
এই
এক মোট না? মাত্র কত ভাই?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে এক জোড়া ভাই, 1200 দিয়ে দেবেন ভাই মাশাআল্লাহ।
এটা 1200 টাকা রাখুন যাবো ফিক্সড।
ওকে ভাই। 15 নম্বর এটা কি ভাই? মোজওয়ালা, তারপর খোফওয়ালা, চুড়িওয়ালা, সবুজ গলা, গিরিবাজ আর কি নাকি?
এই যে সবুজ গলা দিচ্ছি, নটটা হয়েছে, হ্যাঁ নটটা হয়েছে সিলভার গলা, মাদির হয়েছে সবুজ গলা।
হ্যাঁ কত ভাই পেয়ারটা ভাই?
এটা নিলে 800 টাকা,
মানে 800 হলে দর্শকরা নিতে পারবো নাকি ভাই?
700 টাকা ফিক্স।
700 টাকা ফিক্সড। ওকে ভাই। এখানে আছে এক পিস 16 নম্বর জাবরা বাঙ্কি না?
নর 500 টাকা। হ্যাঁ, জবরা নর
জাবরা নরকবুতর একদম কত ভাই?
500 টাকা।
একদম 500 টাকা, 16 নম্বর কাছে নাকি? ওকে। এখানে একটা ভাই
না না, এটা আমার ঘরের,
ঘরে ঢুকে গেছে না?
এটা হ্যাঁ বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। তো এটা 22 নম্বরে মাত্র 300 টাকা।
এটা 300 টাকা, 300 টাকা নর।
22 নাম্বার কবুতরের কাছে আছে 300 টাকা পিস কবুতর কিনুন। তারপরে আছে 21 নাম্বার খাঁচা সিঙ্গেল কবুতর, এটা কত ভাই?
এটাও 300 টাকা নর,
এটাও 300 টাকা। এটা 20 টাকা কমাই দেওয়া যায় না ভাই?
নর দেন 280।
হ্যাঁ তাহলে কত হলো? 280 টাকা পিস কবুতর কিনুন নাকি ভাই? অনেকে কয় শিমুল ভাই লেখারেন কবুতর, এই যে কবুতর হিসেবে বার করলাম নাকি ভাই? ওকে ভাই। 20 নাম্বার আছে এক জোড়া, এটা কত ভাই?
এই 600 টাকা জোড়া।
এটা 600 টাকা জোড়া, মানে 300 টাকা পিস নাকি ভাই?
300 টাকা পিস।
ওকে দর্শক, 600 টাকা জোড়া মাশাআল্লাহ, খুব সুন্দর দেখেন। 20 নাম্বার কাঁচা 500 টাকা, মানে 250 টাকা পিস।
হ্যাঁ, 500 টাকা জোড়া যায়।
চমৎকার কোয়ালিটি ইনশাআল্লাহ ভাই। এই 19 নাম্বার কাঁচায় ভাই এক জোড়া
এটি আনকমন একটা কবুতর।
গলা কষা নাকি? গলা কষা রাই স্যার, আজকে দিন হোতাই ভাই। কত এই পেয়ারটা ভাই?
এটা 1000 টাকা।
হুদা 1000। তাহলে কি আপনি শিউরেটে যে 1000 দিয়েছেন ভাই?
হ্যাঁ।
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতরগুলো ডেলিভারি দেবে। খুব সুন্দর মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আজকের এই কবুতরগুলো। চাইলে আপনারা লফটে এসে ইনশাআল্লাহ কবুতরগুলো কালেকশন করে দর্শক নিতে পারেন।